আজকে একদম অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। আর পুজোর আগে এরকম ভিডিও দেখতে সবাই ভালোবাসে, তাই না? আর বুঝতেই পারছো আমরা আজকে কোথায় এসেছি, বলো তো কোথায়? হ্যাঁ, ঠিকই ধরেছো, আজকে আমরা এসেছি kumortuli-তে। আর kumortuli-তে আসবে কি করে তাই তো ভাবছো, কোনো ভাবনা নেই। মেট্রো স্টেশনে নামবে শোভাবাজার, আর ওখান থেকে পাঁচ দশ মিনিট হেঁটে আসবে। যে কাউকে বলবে kumortuli কোথাও দেখিয়ে দেবে, ঠিক একদম মানে সোজা রাস্তা, কোনো ট্রাম লাইন ধরে একদম অপোজিটে চলে যাবে, পেয়ে যাবে। যদি অটোতে করে আসতে চাও তাও অটোতে করে চলে আসবে, বেশি না, একটুখানি পাঁচ দশ মিনিট। তো আমরা বিকেল বিকেল চলে এসেছিলাম, আর সকাল মানে বারোটার দিকে তো অনেক রোদ, এর জন্য একটু বিকেল বিকেল আসলে বেশ ভালোই হয়। আর একটা কথা জানো তো, মহালয়ার দিন কিন্তু kumortuli পুরোপুরিভাবে বন্ধ থাকবে, মানে ফটোশ্যুট হবে না, ফটোশ্যুট করতে দেবে না। তার জন্যই আগে থেকেই বলে দিচ্ছি, তোমরা এখনও যারা যারা যাওনি বা যারা প্রতি বছর যাও এখনও হয়ে ওঠেনি, তো তোমরা গিয়ে ঘুরে আসতে পারো, খুব ভালো লাগবে। ঠাকুর তৈরিটা না দেখলে পারে কি করে পুজোটা মানে তোমরা এনজয় করবে, তাই না? এই যে আসবে আসবে পুজো, এটাই তো এটাই তো আমাদের একটা আশা যে কবে আসবে, আসবে আসবে, এটাই বেশ ভালো লাগে। এসে গেলে আর ভালো লাগে না, তাই না? এসে গেলেই তো সব শেষ। তো আসবে আসবে এটাই ভালো। তো আসবে আসবে এর জন্যই আমরা চলে গেছিলাম kumortuli-তে, আর ভীষণ ভীষণ ভালো লেগেছে। আমি এসে ভেবে মানে আমি ভেবেছি মানে আমি তাড়াতাড়ি এসেছি, হ্যাঁ মানে এরপরে এসে দেখছি যে এখানে এতটাই ভিড়, আমি তো মানে ভাবতেই পারিনি যে এখানে এত ভিড় পাবো। আর এখানে সবাই বেসিক্যালি ফটোশ্যুটের জন্যই এসেছে, সবাই ভিডিও করছে, ফটোশ্যুট করছে, আর নানা রকমভাবে কত সুন্দর সুন্দর সবাই সেজেও এসেছে। মানে আমি দেখে অবাক হয়ে গেলাম। অবাক হয়ে যাওয়ার মানে ভিড়টা দেখে, মানে সেজে গুজে এসেছে সেটা দেখে অবাক হয়নি, এটা এরকম শ্যুট হয়, এরকম আমি অনেকবার এসেছি এখানে। প্রতি বছর এখানে না আসলে আমার সত্যি ভালো লাগে না, মানে আমি প্রতি বছর এসে এসে আমার এমন হয়ে গেছে না, তাই চেষ্টা করি যে এখানে আসার। আর এখান থেকে পুজোটা মনে হয় স্টার্ট হয়, মানে এখান থেকে ঠাকুর তৈরিটা না দেখলে মনে ভালো লাগে না। আরে এত কত সুন্দর সুন্দর ঠাকুর, আর সবাই কিন্তু কাজে ব্যস্ত। মানে আমি তোমা তোমাদেরকে এই যে ক্যামেরায় ধরে মানে একটুখানি দেখাচ্ছি, দেখো মানে সবাই কিন্তু ব্যস্ত। এখানে ভিড়টা দেখতে পাচ্ছ তো, চারিদিকে মানে লোক দেখো তোমরা, সবাই কিন্তু এই যে ফটোশ্যুট করছে, সবাই শাড়ি পরে এসেছে। এটা একটা জিনিস দেখলাম, শাড়ি বের
একই দিনে
খুব ভালো লাগলো, মানে হঠাৎ করে দেখা হয়ে যাবে সত্যি কথা ভাবতে পারিনি।
সত্যি তাই, আমিও ভাবতে পারিনি যে তোমার সাথে দেখা হয়ে যাবে।
মানে এরকম হয় ফেসবুক ফ্রেন্ডের সাথে দেখা হওয়া সত্যি কথা খুব ভালো লাগলো। দেখা হয়ে সেদিনকে দেখ মানে দেখা হয়নি তোমার হচ্ছে একটা মলে, তো আজকে দেখা হয়ে খুব ভালো লাগলো। যাক, আসলাম।
আর হঠাৎ করে দেখার মুহূর্তটা সত্যিই খুব সুন্দর, বিশেষ করে ফেসবুক থেকে যেসব বন্ধুদের আমরা দেখে থাকি রাস্তায় কোনো ভিড়ের মধ্যে, খুব ভালো লাগছে। যাই হোক, অনেকক্ষণ ঘুরেছি, অনেক ফটোশ্যুট করেছি, একটু চা খেয়ে নিই।
এখন আমাদের চা বিরতি। হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি, তাই একটু চা খাওয়া হচ্ছে।
ম্যাডাম চা খেয়ে নিচ্ছেন।
আর এখানে আসলে এখানে এত ফটোশ্যুট হয়, এত ফটোশ্যুট হয়, আগে থেকে গ্যালারিটা না একটু ফাঁকা করে নিয়ে আসবে। আমার তো ফটো তুলতে মানে ফটো তুলেই যাচ্ছি আমি একটুখানি, মানে কি বলবো, মানে ফটো প্রেমিক যাকে বলে, মানে আমার শেষই হয় না ফটো তোলা।
কি হলো, হয়ে গেল, দম শেষ। বসে পড়লে কেন? দেখো তোমার বাঁদিকে দেখো, তোমার বাঁদিকে দেখো, বাঁদিকে দেখো, তোমার বাঁদিকে দেখো।
আর kumortuli তো চারিদিকে অলিতে গলিতে কিন্তু ঠাকুর তৈরি হচ্ছে, কত ঠাকুর তৈরি হয়ে আছে দেখো, কিছু কালার করা হয়েছে আর কিছু এখনো মাটি দিয়ে তৈরি হচ্ছে।
এই আমাদের বিশ্বকবি, নতুনভাবে রং হবে, এখন তাকে পরিষ্কার করা হচ্ছে, নবরূপে সজ্জিত করা হবে।
আর রাস্তার ওই দিকটা যেখানে thakur banano হচ্ছে ওইদিকে তো প্রচুর ভিড়, মানে একটু দাঁড়িয়ে থাকা যাবে না। আর এদিকটা একটু ফাঁকা পেয়েছে, তাই আমি এখানে একটু কিছু ফটোশ্যুট করে নিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ ভিড়টা, তোমরা একটুখানি দেখো চারিদিকে শুধু ফটোশ্যুট আর ফটোশ্যুট। আর উত্তর কলকাতা এইসব জায়গাগুলোতে না অনেকেই ফটো তুলতে ভালোবাসে, তো আমারও বেশ ভালো লাগে। উত্তর কলকাতায় এরকম অনেক ছবি আছে আমার, প্রতি বছরেই যায়, প্রতি বছরে দু তিনবার হয়ে যায়। আর চারিদিকে ঠাকুর তৈরি হচ্ছে, সবাই কাজে ব্যস্ত। আর এখানে দেখো নানা রকম দোকানও আছে এখানে। এখানে যে ঠাকুর সাজাবার যে সমস্ত জিনিস সমস্ত কিন্তু এখানে দোকান থেকে তোমরা মানে তুমি দেখতে পাবে তোমরা বা পেয়ে যাবে। আর এখানে সব শিল্পীরা দেখো সবাই কাজ করতে ব্যস্ত, কারণ আর বেশি দিন বাকি নেই, সবাই ব্যস্ত, তো ওরা কাজ করছে। আর এখানে যারা ফটোশ্যুট করতে এসেছে তাদের মানে এখানে কিন্তু ভেতরে ঢোকা বারণ আছে, কারণ কি এখানে দরজার বাইরে থেকে যা ফটো তোলার তুলতে হবে, সব এখানে ভেতরে ঢোকা বারণ। আর এখানে দেখো মূর্তিগুলো দেখো, কিছু মূর্তি কমপ্লিট হয়ে গেছে, এত সুন্দর লাগছে না ওখানে, মানে দাঁড়িয়েই থাকি এরকম মনে হয়। কিছুটা কালার হয়েছে দেখো, হলুদ কালার এখানে। তো সব মিলিয়ে আমার দিনটা খুব ভালোই কাট কেটেছে। আর এখানে এখনও যারা যারা আসোনি বা আসবো ভাবছো তারা চলে আসতে পারো। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো, সবাই খুব খুব ভালো থেকো।